আমার পূর্ববর্তী বক্তা এখানে বলেছেন যে দু হাজার তেইশের দশই ডিসেম্বর প্রথম এই সাংস্কৃতিক হাটের আনুষ্ঠানিক সূচনা হয়েছিল। আমারও এখানে সুযোগ হয়েছিল এখানে আসার। গত বছরও এসেছি, এই বছরও আমি এখানে আসলাম, তাও একশোতম সাপ্তাহিক হাটে এই কার্যক্রমে আমি সত্যিই উপস্থিত থাকতে থাকতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। এবং ভাবলে অবাক হয়, যদি ইচ্ছা থাকে এবং দৃঢ়তা থাকে, সেটা কিন্তু এই সেবকবাবুরা এবং ওনার ফুল টিম দেখিয়ে দিয়েছে যে গত নিরানব্বই সপ্তাহ ধরে, সেটা শীতই হোক, সেখানে গ্রীষ্মই হোক, বর্ষা হোক, ঝড়ঝাপটা যাই থাকুক, সমস্ত কিছু চ্যালেঞ্জ হিসাবে নিয়ে ওনারা এই সাপ্তাহিক হাট চালু রেখেছেন। এক সপ্তাহের জন্য একবারও বন্ধ হয়নি। সত্যি আমি ওনাদেরকে যত ধন্যবাদ দিই ততই কম হবে। এবং এর থেকে যারা সংস্কৃতির সাথে যুক্ত তারা কিন্তু অনেকটা বেশি অনুপ্রাণিত হবে। এবং এই ধরনের নিষ্ঠা ও দায়বদ্ধতা থাকার কারণেই এই ধরনের নিরবিচ্ছিন্ন একটা উদ্যোগ সম্ভব হয়েছে। এবং এখন কিন্তু সবার মুখে মুখে, পুরো ত্রিপুরা না, বাংলাদেশ থেকে শুরু করে পশ্চিমবাংলায়ও এই সাংস্কৃতিক বলয়ের সম্পর্কে সবাই জানে এবং অত্যন্ত জনপ্রিয় একটা মানে অনুষ্ঠান। এবং এটাকে দেখতে শুধু রাজ্যের না, রাজ্যের আনাচে কানাচে বহু লোক আসে, রাজ্যের বাইরের থেকেও বহু লোক আসে, সেটা বাংলাদেশই হোক, পশ্চিমবাংলা থেকে হোক, অন্য জায়গার থেকে, তার একটা ইতিবাচক যে সাড়া এবং তার যে প্রভাব সেটা আমরা দেখতে পাচ্ছি। আমার পূর্ববর্তী বক্তা মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কুর টিঙ্কু রায় মহোদয় বলেছেন যে আমাদের ত্রিপুরাতে যে এসএইচজি গ্রুপ, যে মাননীয় প্রধানমন্ত্রীজি যে স্বপ্ন, যে লাখপতি দিদি, আমাদের ত্রিপুরাতে অলরেডি এসএইচজি গ্রুপের এক লক্ষ আট হাজার এসএইচজি গ্রুপ অলরেডি আমাদের হয়ে গেছে, লাখপতি দিদি হয়েছে। আর এসএইচজি গ্রুপ প্রায় চার লক্ষ পঁচাশি হাজার এসএইচজি গ্রুপ ত্রিপুরাতে হয়ে গেছে। তো এতগুলো লোক আমাদের সাথে এসএইচজি গ্রুপের সাথে যুক্ত হয়েছে, চার লক্ষ পঁচাশি হাজারের মতো মহিলা। তো এতে করে যে বিকল্প একটা আয়ের যে বিষয় সেটা আমরা দেখতে পাচ্ছি এখন।
এবং এই সংস্কৃতিকে কেন্দ্র করে শুধুমাত্র যে বিনোদন সেটা নয়, একটা সেলফ রিলায়েন্স, আত্মনির্ভরতার যে বিষয়, সেটা কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশটি পরিবার আজকে এসএইচজি সাথে যুক্ত হয়ে ওনারা তাদের যে নিজস্ব যে জিনিসপত্র তৈরি এবং খাবার দাবার সেগুলো বিক্রি করে নিজেদের তো উন্নয়ন হচ্ছে, এই এলাকার সমাজের সেটারও কিন্তু আর্থিকভাবে লাভবান হচ্ছে, তাতে করে আর্থসামাজিক উন্নয়নও সেটা হচ্ছে।